এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, DNN বাংলার খবরের জেরে বেআইনি নির্মাণ ভাঙা হলো নবাবপুরে। আপনারা জানেন যে কালকেই আমরা দেখিয়েছিলাম সেই ছবি যে নবাবপুরের এই যে জায়গা, সেখানে মূলত যেটা অভিযোগ ছিল যে বেআইনিভাবে ডোবাকে বাস্তুতে রূপান্তরিত করে এবং সেখানে কিন্তু বিল্ডিং নির্মাণের কাজ হয়েছিল, একটা অবৈধ কনস্ট্রাকশন হয়েছিল। এবং যেটা আমরা দেখতে পেয়েছি যে 10 বছর পর 2014 সালে সেটা মামলা হয় হাইকোর্টে এবং 10 বছর পর কিন্তু High Court নির্দেশ দেয় যে এই যে কনস্ট্রাকশন ইলিগালভাবে করা হয়েছে সেটাকে ভেঙে আবারও সেই ডোবাতে কিন্তু রূপান্তরিত করতে হবে। এবং এই যে অর্ডার, সেই অর্ডার কিন্তু বেশ কয়েক মাস আগেই বেরিয়েছিল, ফেব্রুয়ারি কেটে গেলেও সেইভাবে কিন্তু প্রশাসনিক যে তৎপরতা সেটা লক্ষ্য করা যায়নি। তবে গতকাল যে খবর সম্প্রচার করে DNN bangla, এলাকার যারা মামলাকারী রয়েছেন তাদের কথা তুলে ধরা হয় যে তারা চান যত দ্রুত সম্ভব এই ইলিগাল কনস্ট্রাকশনকে ভেঙে দেওয়া হয় এবং এলাকার মানুষের সেই যে মামলাকারী যারা যে DNN বাংলার মাধ্যমে যে বক্তব্য তারা রেখেছিলেন যাতে প্রশাসন পদক্ষেপ নিয়ে হাইকোর্টের যে নির্দেশ সেটাকে পালন করে, তারপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ থেকেই সেই বিল্ডিং ভাঙার কাজ শুরু হয়েছে। দেখতে পাওয়া যাচ্ছে একেবারে Buldozer নিয়ে সেই যে বিল্ডিং, সেই বিল্ডিং এর বিভিন্ন রকম পিলার থেকে শুরু করে দেয়ালগুলো ভাঙা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা মোতায়েন রয়েছে চণ্ডীতলা থানার বিশাল পুলিশ বাহিনী, যাতে কোনো রকম ভাবে উত্তেজনা পরিস্থিতি তৈরি না হয়, কারণ High Court কড়া নির্দেশ দিয়েছে এই অবৈধ নির্মাণ কোনোভাবেই কিন্তু রাখা যাবে না। সেই কারণে একদিকে যেমন পুলিশ রয়েছে, পাশাপাশি জয়েন্ট বিডিও তিনি নিজে উপস্থিত রয়েছেন। জয়েন্ট বিডিওর উপস্থিতিতে, পুলিশের উপস্থিতিতে এই যে illegal construction যেটা মূলত নবাবপুরে হয়েছিল বলে অভিযোগ প্রায় 10 বছর আগে, সেটাকে কিন্তু এভাবেই ভেঙে একেবারে গুঁড়িয়ে দেওয়া হলো।
এটা একটা ডোবা ছিল, এটাকে হায়দার শেখ illegal construction করে এটা বিল্ডিং তৈরি করেছে। তার জন্য আমরা এটা একটা জল নিকাশি ছিল, আমরা এই নবাবপুরে অনেকগুলো নিকাশি ছিল, সব বন্ধ হয়ে গেছে। এটা একটা নিকাশি, আমরা বলার পরেও শোনেনি, গুন্ডা বাহিনী নিয়ে জোর করে জোরপূর্বকভাবে এটা ও তৈরি করেছিল। আমরা সেই জন্য কোর্টে দ্বারস্থ হয়েছিলাম, কোর্ট থেকে আমরা অর্ডার পেয়েছি High Court থেকে। এটা এখন হায়দারের নামে মানে রেকর্ড আছে, কিন্তু মুসলিম সর্বসাধারণ ব্যবহারের জন্য রেকর্ডে রয়েছে। এটা হাইকোর্টে কেস চলছে 2014 থেকে 10 বছর। কেস আমি করেছি, জাহির আলী মোল্লা। আমার নাম জাহির আলী মোল্লা। 10 বছর হাইকোর্টে অর্ডারই ভাঙা হচ্ছে। এটা অর্ডারটা পেয়েছি মোটামুটি মাসখানেক আগে। তো 6 সপ্তাহের আলটিমেট ছিল যে 6 সপ্তাহের মধ্যে ভেঙে এটাকে ডুবা করে দিতে হবে। সেই অনুযায়ী সরকারি দপ্তরের লোকেরা এসছে, আজকে সেই কাজ চলছে। আজকে ভেঙে এটাকে যতটা ভাঙবে আস্তে আস্তে ভেঙে ডুবা করে দেওয়া হবে।
আপনি একটা কথা বলেন, মাঝখানে দেখলাম।
আরো নাকি এরকম অবৈধ বিল্ডিং হয়েছে, আরো এরকম অবৈধ বিল্ডিং হয়েছে,
হ্যাঁ, সে আছে, অবৈধ তো অনেক বিল্ডিংই আছে। এবারে অবৈধ অবজেকশন যারা করবে তার উপরে কোর্ট ফয়সালা করবে।
এতদিন নজরে আসছে না।
নজরে বলতে দেখুন, যে যার এলাকার ব্যাপার থাকে, এবারে যাদের এলাকার ব্যাপার তারা সেটা দেখবে।
আমি আপনার এলাকার কথা বলছি, অন্য এলাকার কথা
এবার আমার এলাকায় আর নেই এরকমই অবৈধ।
বলছি।
আমার নাম জাহির আলী মোল্লা।
কতদিন করছেন, কতদিন আগে করেছেন হালকা বলুন।
কি 2014 কেস হয়েছে, আর আমরা এই 2024-এ আমরা অর্ডার পেলাম। অর্ডার 2024-এ তারিখটা মনে হয় 5 তারিখ নাগাদ। ভালো লাগছে।
কথা হচ্ছে কি, আমি তো নিজে মানে ভুল করেছি যে আমি সব কিছু পেয়েও আমি মানে যেতে যাইনি বা কোর্টে গেলাম, গিয়ে আমি যে রায়টা হয়েছে কার নামে দোষ দেবো, নিজেরই দোষ।
একটা কথা আপনাকে জিজ্ঞাসা, আপনি হাইকোর্টের রায়তে এটা ভাঙা হচ্ছে, আপনি সুপ্রিম কোর্টে যাওয়ার যে অপশন তো থাকে,
হ্যাঁ, সুপ্রিম কোর্টে অফিসার যাবার থাকে, কিন্তু আমি আমার 5 দিন মানে কোর্টে জজ বসেনি। আমি যেসব মানে রেডি করেছিলাম 5 দিন আমার জজ বসেনি। না বসার কারণে আমি কালকেও মুভ করতে গেলাম, কালকেও মানে জজ বসেনি। জজ না বসার কারণেতে আজকে কোর্টের রায় যখন হয়েছে আমি মাথা পেতে নিচ্ছি।
আপনি তো পুরোপুরি এটা মেনে নিন, মানে সংবিধানের যে রায়, কোর্টের রায় তো মেনে নিন।
হ্যাঁ, অবশ্যই সংবিধান তো মানি, সংবিধান মানি, সংবিধান মেনেই তো কথাটা বলছি।
হ্যাঁ, অবশ্যই। তো টোটালি দেখা যাচ্ছে যে আপনি একটা যে কোনো একটা হয়েছে কিছু, তারপরেও কিন্তু আপনি কোর্টে মুভ করেছিলেন, আপনি একের পর এক আপনি ভিডিও তৎকালীন ভিডিও করাতে হতেন। হ্যাঁ, তো এ নিয়ে তো যা বুঝতে পারছি যে আপনি এটাকে সম্পূর্ণ হাইকোর্ট রায়টাকে মেনে নেবেন।
আজকে দেখুন না, আমার কাছে কথা হচ্ছে কি, আমি প্রতিটা আমি প্রুফটা আমার কাছে রয়েছে, আপনারা এটা বুঝতে পারছেন তো, দেখছেন কাগজ আছে আমার কাছে।
হ্যাঁ স্যার।
তো আমি আনলিগেল সরকারের কাছে অন্যায় করেছি, ডোবাতে আমি ওটাকে আমি মানে কনভার্ট করতে পারিনি, ডোবাতে আমি ঘর করেছি, ওটা আমি অন্যায় করেছি। সেই অন্যায়ের পরিপ্রেক্ষিতে আমার এটা পেনাল্টি তো হওয়া উচিত হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ হায়দার আলী।
জানিয়ে রাখি, এই যে নির্মাণকারী যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল শেখ হায়দার আলী, তাকে কিন্তু বারবার আমরা যখন এই হাইকোর্টের নির্দেশ নিয়ে বক্তব্য নেওয়ার জন্য বারবার ফোন করা হয় বা তার সাথে যোগাযোগ করা হয়, তখন কিন্তু তিনি ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। তারপর যখন কিন্তু এই বিল্ডিং ভাঙার কাজ শুরু হয়েছে, এই মুহূর্তে তিনি কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়ে তার সাফাই দিচ্ছেন। তিনি বলছেন যে যেহেতু তিনি বারবার এই যে নির্দেশ হাইকোর্টের সেটাকে চ্যালেঞ্জ করার জন্য তিনি আপার করে যাওয়ার চেষ্টা করছিলেন, বা তার পাশাপাশি এই যে মামলা হয়েছিল সেই মামলাতে তার যে উপস্থিতি থাকা তার আইনজীবীদের, সেখানে নাকি বিচারকরা উপস্থিত থাকছিলেন না, যার কারণেই এই মামলায় তিনি হেরেছেন বলে তার একটা দাবি। তবে সেই দাবি কিন্তু ঢোপে টিকলো না। অবশেষে হাইকোর্টের নির্দেশে সেই যে অবৈধ নির্মাণ সেটা কিন্তু ভেঙিয়ে গুড়িয়ে দেওয়া হলো একেবারে Buldozer দিয়ে, এবং সেখানে অশান্তি এড়াতে পুলিশও মোতায়েন ছিল এবং উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও স্বয়ং নিজে। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।